বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে হাতে তৈরি করা হয় একটি সুন্দর মজবুত কাঠের বালতি। এটি কেবল একটি ব্যবহারিক জিনিস নয়, বরং এটি একটি শিল্পকর্ম, যেখানে প্রাচীন কারিগরি ও আধুনিক দক্ষতার এক চমৎকার মিশ্রণ লুকিয়ে আছে। প্রথম ধাপে কাঠের টুকরাগুলো সাবধানে নির্বাচন করা হয়। প্রতিটি টুকরা হতে হবে শক্ত, সমতল এবং সুন্দর, কারণ এগুলোই বালতির দেয়াল তৈরি করবে। ঠিক এই কারণে কারিগররা কাঠের গুণগত মান যাচাই করেন, যাতে বালতি দীর্ঘদিন ব্যবহারযোগ্য হয়। এরপর এই কাঠের টুকরাগুলোকে একে অপরের সাথে সুন্দরভাবে সাজানো হয়। প্রতিটি টুকরা এমনভাবে রাখা হয় যেন বালতির গোলাকার আকার নিখুঁত হয়। এটি একটি অত্যন্ত সূক্ষ্ম কাজ, কারণ সামান্য ভুলও বালতির আকৃতি ভেঙে দিতে পারে। পরবর্তী ধাপে কাঠগুলোর বাইরের দিকে ধাতব বলয় লাগানো হয়। এই ধাতব বলয় কাঠগুলোকে একসাথে ধরে রাখে এবং বালতির আকৃতি ঠিক রাখে। শুধু তাই নয়, এটি বালতিটিকে আরও মজবুত ও টেকসই করে তোলে। তারপর আসে বালতির তলা তৈরি করার কাজ। নিচের কাঠের টুকরোগুলো এমনভাবে বসানো হয় যেন বালতি স্থিতিশীল হয় এবং কোনো চাপ বা ভার গ্রহণ করতে পারে। কারিগরেরা প্রতিটি টুকরার দৈর্ঘ্য ও প্রস্থ পরিমাপ করে বসান, যাতে বালতির তলা সম্পূর্ণ সমতল এবং শক্তিশালী হয়। এরপর একটি বিশেষ যন্ত্র দিয়ে বালতির বাইরের অংশ মসৃণ করা হয়। এটি বালতিটিকে শুধু সুন্দর দেখায় না, বরং ব্যবহার করার সময় হাতও কেটে যায় না। মসৃণ ফিনিশিং বালতিটিকে আরও প্রিমিয়াম লুক দেয়। এরপর আসে রং করার পালা। বালতির রং শুধুই সৌন্দর্যের জন্য নয়, এটি কাঠকে আর্দ্রতা, ক্ষয় এবং পরিবেশের ক্ষতি থেকে রক্ষা করে। কারিগরেরা সূক্ষ্ম ব্রাশ দিয়ে সমানভাবে রং লাগান, যাতে বালতির প্রতিটি অংশে রং সমানভাবে পৌঁছায়। বালতির ঢাকনা তৈরি করা হয় একই নিখুঁততার সাথে। ঢাকনাটি যেন পুরোপুরি ফিট হয়, যাতে বালতির ভিতরের জিনিসপত্র নিরাপদ থাকে। এই ধাপে সঠিক পরিমাপ ও কারিগরি দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ। সবশেষে বালতির পাশে মজবুত ধাতব বন্ধনী লাগানো হয়। এই বন্ধনীগুলো শুধু বালতিটিকে আরও শক্তিশালী করে না, বরং এটিকে একটি চূড়ান্ত শিল্পকর্মে রূপান্তরিত করে। দেখুন কেমন সুন্দর হয়ে গেছে আমাদের হাতে তৈরি কাঠের বালতি। এটি কেবল একটি ব্যবহারিক জিনিস নয়, বরং এটি শিল্পের নিদর্শন। প্রতিটি ধাপ দেখায় কারিগরের দক্ষতা, ধৈর্য এবং প্রাচীন কারুশিল্পের রূপকথা। বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। হাতে তৈরি জিনিসপত্রের সৌন্দর্য, দক্ষতা এবং ঐতিহ্যকে মানিয়ে চলা প্রতিটি ধাপই সত্যি অনবদ্য।